Good morning, day five from Japan. তো আজকে শুক্রবার, সো আজকে এখন প্ল্যান হচ্ছে জুম্মার নামাজ পড়তে যাওয়া। সাড়ে নয়টার মতো বাজে। কিয়োটোতে ওভাবে করে ওরকম বড় মসজিদ নাই। সো একটা বড় মসজিদ যেটা কাছাকাছি আছে সেটা কোবে শহরে। সো এখন আমি কোবেতে যাচ্ছি, যেখানে জাপানের প্রথম মসজিদটা বানানো হয়েছিল। তো এখন ওখানে যাচ্ছি, যে ওখানে জুমার নামাজটা আদায় করে নেবো। আজকে ওয়েদারটা একটু গ্লুমি, কিন্তু ওরকমভাবে ঠান্ডা লাগতেছে না। সো it's okay. একটা প্রবলেম, যে হোটেলে যে হোটেলে আছি সেই হোটেলের একটা প্রবলেম হচ্ছে ওরা সব ওরা সবসময় হিটার চালায় রাখে। সো এটা খুবই একটা বিরক্তিকর। আমি হিটারে হিটার চালাই ঘুমাইতে পারি না। সো এটা খুব মানে কষ্ট হয়ে গেছে আর কি। রাত্রেবেলা এত গরম, মানে কোনোভাবেই টেম্পারেচার কমানো যাচ্ছিল না। ফাইনালি কোবেতে চলে আসছে, কিন্তু একটা ঘটনা ঘটছে, একটা ভেজাল হয়েছে। ফর সাম রিজন আমার মোবাইল ডেটাটা কাজ করতেছে না, একটু ভেজালে পড়ে গেছিলাম, কারণ লোকেশন তো জানি না। ইভেনচুয়ালি একটা ক্যাফেতে যেয়ে ওখানকার নেট ইউজ করে অফলাইন ম্যাপ ডাউনলোড করলাম। তো এখন যাচ্ছি কোবের প্রথম মস্কের দিকে। সো এটা কোবে শহরটা প্রিটি মাচ এটা জাপানের সপ্তম লার্জেস্ট সিটি, কিন্তু ভালোই বড়। মানে সপ্তম লার্জেস্ট সিটি মানে দেখে একদম মানে রান ডাউন টাইপের সিটি এরকম না, যাতা সিটি না। এখানে দেখি সবই আছে। ইনফ্যাক্ট মেট্রো থেকে শুরু করে যা যা বড় সিটি যেসব মানে সুযোগ সুবিধা সবই এখানে আছে। এবং একই টাইপের, মানে এই সিটিটার ভাব ভাইবটা অনেক জোস, সুন্দর, ভালো লাগতেছে। ইনফ্যাক্ট কিয়োটোর মতোই, মানে কোনো মনে মনেই হচ্ছে না যে ছোট একটা শহরে আসছে, মনে হচ্ছে যে মানে এটা যে কোনো একটা বড় শহরের মতোই। ইনফ্যাক্ট এই শহরটা এই শহরটা আপনারা জেনে থাকবেন যে উনিশশো পঁচানব্বই সালে ম্যাসিভ একটা ভূমিকম্প হয় এখানে। সো ভূমিকম্পতে পুরো বলতে গেলে মানে পঁয়তাল্লিশ হাজার মানুষজন ঘর বাড়ি হারায়, প্রায় ছয় হাজার মানুষের মধ্যে এখানে মারা যায় এই ভূমিকম্পে। সো পুরো শহরটাই ধ্বংস হয়ে গেছিলো। পরে এটাকে আবার রিবিল্ড করছে। সো রিবিল্ড করে এখন সুন্দর লাগছে, মানে সুন্দর, ওয়েল লাইক পেডেস্ট্রিয়ান পাথওয়ে টোয়ে বানাইছে, সুন্দর ভালো বানাইছে, রিয়েলি নাইস। এখানে যা দেখলাম এখানে প্রচুর আমেরিকান ব্র্যান্ড, এখানে স্পেশালি স্টারবাকস খুব চলে, মানুষজন খুবই খায়। অন্যান্য জায়গায় স্টারবাকস, আমার স্টারবাকস এমনিও ভালো লাগে না, আর এখন তো খাই না, বন্ধ, স্টারবাকস খাওয়া একদম বন্ধ। Excuse me. So আর Kobe হচ্ছে এখানকার ফেমাস হচ্ছে kobe beef, খুবই এক্সপেন্সিভ। আপনার মিডল ইস্টে গেলে আপনি Kobe, দুবাইতে সম্ভবত kobe beef আপনি পাবেন। সো এখানে হালাল kobe beef পাওয়া যায়, ইনফ্যাক্ট কত বলবো, প্রায় সাড়ে তিনশো টাকার মতো ডলার। সো ইয়েস, অনেক এক্সপেন্সিভ এই বিফটা। সো ভাবছিলাম খাবো, বাট সাড়ে তিনশো ডলার দিয়ে, I mean in fact depend করে কাটের উপরে, কোন কাট খাচ্ছেন, কোন কোন কাট খাচ্ছেন আপনি। So expensive, very expensive. So খামাখা মানে তিরিশ হাজার টাকা দিয়ে মাংস খাওয়ার তো কোনো কোনো কারণ মানে কারণই দেখতেছি না। সো ওটা আপাতত বাদ। এখন মেইন উদ্দেশ্য, সো মেইন যেটা যে কাজে আসছে সেই কাজটা করি। সো জুমা নামাজ পড়তে হবে, এখন প্রায় বারোটার মতো বাজে। সো বেশি সময় নাই। এই জায়গাটা খুব সুন্দর করছে, স্টেশনের পাশেই খাওয়ার দোকান টোকান, মানে রিয়েলি নাইস, মানে ওয়েল প্ল্যান্ড, ভালো লাগছে। মানে হাতে খুব সময় কম, মানে অলরেডি সোয়া বারোটা বেজে গেছে। সো বারোটা পঞ্চাশে খুতবা সম্ভবত। সো তাড়াতাড়ি চলেন যাই। আর অবভিয়াসলি এটার হিস্ট্রিটা, এই এই মস্কটা অনেক সিগনিফিক্যান্ট এবং এটা লম্বা একটা হিস্ট্রি আছে, সবই আস্তে আস্তে বলবো, সাথেই থাকুন, ধীরে ধীরে বলবো সবই। বাই the way, এটা আমার একটা প্রজেক্ট, যখনই কোনো দেশে যাই আমি স্পেশালি মানে মুসলিম মাইনরিটি কান্ট্রিতে যাই, তো আমি চেষ্টা করি ওখানকার প্রথম মস্কটা ভিজিট করা কিংবা ওখানকার মস্কগুলো ভিজিট করার চেষ্টা করি এবং দেখি মুসলমানরা কীভাবে আছে দেখার চেষ্টা করি। সো সর্ট অফ প্রজেক্ট। আপনারা যদি আমার অন্যান্য দেশের এরকম প্রথম মস্ক দেখতে চান তাহলে আপনারা থাইল্যান্ডেরটা দেখতে পারেন, বালিরটা দেখতে পারেন। এই শহরটা আসলে সুন্দর, মানে এটা একটা চার্ম আছে আলাদা, ডিফারেন্ট। সো এখানে একটা রাস্তা, এটা সম্ভবত ওয়াকিং স্ট্রিট এগুলো, বাট রিয়েলি নাইস। তিনটা হালাল রেস্টুরেন্ট পেলাম যেগুলো বিক্রি করে Kobe beef, but very expensive. এত টাকা দিয়ে আসলে খাওয়ার কোনো মানে হয় না। বাট আমার কাছে এখন ছোট শহরই ভালো লাগে, ঠিক মিড মিড সাইজ শহর, মানে এইসব শহরে আলাদা একটা চার্ম থাকে। এই যে এখানে আরেকটা শিন্টো শ্রাইন আছে, সো এটা বুঝলাম এই জন্য, এই টরি গেট দেখে বুঝলাম এটা শিন্টো শ্রাইন, বুদ্ধিস্ট না। আমরা পরে হয়তো কোনো একটা শিন্টো শ্রাইনে যাবো, মেবি not in Kobe. আজকে মসজিদে যাচ্ছে। এই শহরটাও একটা third largest port city. So চেষ্টা করব দেখি এখান থেকে সালাত আদায় করার পর দেখি একটু সমুদ্র ধারে যাব, জাপানের সমুদ্রটাও দেখবো।
আর এটা জাপানের প্রথম মস্ক। সো এটা তৈরি করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালের দিকে। সো এর আগে দুটা মসজিদ বানানো হয়েছিল এখানে, বাট ওটা কোনোটাই সার্ভাইভ করেনি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মানে ধ্বংস হয়ে যায়। সো এই মসজিদটা সার্ভাইভ করছে। উনিশশো নাইনটিন হান্ড্রেডের দিক থেকেই মানে কোবেটা ওপেন করা ওপেন করা হয় ট্রেড হাব হিসেবে। সো আগে তো আপনি জানতেন যে জাপান একটা ক্লোজ কান্ট্রি ছিল, সো আগে কেউ আসতে পারতো না, যেতে পারতো না, বাট নাইনটিন হান্ড্রেডের দিকে এটা ওপেন করা হয়েছে। ওপেন করার পরেই অনেক ইন্ডিয়ান, টার্কি টার্কিশ এরা এখানে আসে, মানে ব্যবসা করার জন্য আসছে, সেখান থেকে মানে এখানে থাকা শুরু করছে। লোকাল মুসলিমরা উনিশশো আঠাশ সাল থেকে ডোনেশন নেওয়া শুরু করছে এই মসজিদ বানানোর জন্য। উনিশশো পঁয়ত্রিশ সালে এই মসজিদটা তৈরি করা হয়। আর উনিশশো পঁচানব্বই সালে যখন ভূমিকম্প হয় তখনও এই বিল্ডিংটার কিছু হয়নি, পুরো শহরটা ধ্বংস হয়ে গেছিলো, কিন্তু এই বিল্ডিংটা রয়ে গেছিলো। সেটা একটা ইন্টারেস্টিং। বাই the way, এটার আর্কিটেক্ট কিন্তু কোনো মুসলমান না, এটা চেক একজন আর্কিটেক্ট এটা ডিজাইন করছে, sort of Indian Indian influence, Indian architecture ইনফ্লুয়েন্সে। তো চলেন আমরা ভিতরে যাই, দেখি এখন মসজিদটা কীরকম।
محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
ভালো হয়েছে আপনার সাথে দেখা হয়ে, একটু ইজি হলো।
হ্যাঁ, না সমস্যা নাই, এটা এটা তো আমাদের দায়িত্ব ভাইয়া, এটা তো আমাদের দায়িত্ব।
না, হ্যাঁ।
আমরা এখানে আসি, কিছু করতে পারলে তো ভালো লাগে, তো আসলে দেখলেও ভালো লাগে। তো মসজিদে আছেন এতগুলো বাঙালি দেখছেন, এটা ভালো।
সেটাই, হ্যাঁ সেটাই।
ভাই ভর্তা ভর্তা কমাই দিল।
ভাইরা কি স্টুডেন্ট?
হ্যাঁ ভাই, আগে আসবেন আপনারা?
কি? হ্যাঁ, আগে আসিনি, এটা প্রথম জাপান। ভাই এখানে সবচেয়ে সমস্যা হচ্ছে খাওয়া এই দেশে। সো ইন্টারেস্টিং একটা ব্যাপার ঘটছে। সো নামাজ পড়ার পর ওখানে অ্যাকচুয়ালি ওখানে অনেক বাঙালি ছিল, মানে কোবেতে এখানে প্রচুর বাঙালি আসে, যা দেখলাম যে সবাই পড়তে আসে স্টুডেন্ট। এক ভাইয়ের সাথে পরিচিত পরিচয় হলাম। সো তাকে বললাম যে এখানে খাওয়ার খুব সমস্যা হচ্ছে, কোথায় খাওয়া যায়, ভালো কোনো খাওয়ার দোকান আছে কিনা। তো সে আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল, বাংলাদেশি রেস্টুরেন্ট, বিসমিল্লাহ রেস্টুরেন্ট। সো ওখানে বেসিক্যালি একটা গ্রোসারি গ্রোসারি স্টোর, বাট ওখানে খাবারও বিক্রি করে। সো আজকে যেহেতু শুক্রবার, সো ওরা বিরিয়ানি বিক্রি করতেছিল। সো গেলাম, উনি আমাকে নিয়ে সাথে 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 করে নিয়ে গেল। আমি অবশ্য ভিডিও করে নি ওনাকে, উনি সাথে করে আমাকে নিয়ে গেছে ওই রেস্টুরেন্টে, নিয়ে যা পরিচয় করে দিছে। তারপর ওখানে খাইলাম, বিরিয়ানিটা খুব ভালো ছিল। আর তারপর খাওয়ার পরে যখন বিল দিতে গেলাম, তো উনি আর বিল নিলেন না। মানে আজব, মানে এরকম কখনো হবে এটা আমি কখনো চিন্তা করিনি, স্পেশালি জাপানের মতো জায়গায় এসে সে আমার কাছে কোনো পয়সাই নেই নেই অনেক বললাম তো কোনো পয়সা নিল না। So anyways, thank you so much, specially Bismillah restaurant, thank you so much, অনেক ধন্যবাদ। রেস্টুরেন্টে অনেক বাংলাদেশি স্টুডেন্ট ছিল, ওনাদের সাথে একসাথেই খাইলাম, কথা অনেক কথাবার্তা বললাম, এখানকার কি অবস্থা না অবস্থা সব কিছু জানলাম। যেটা বুঝলাম যে এখানে আসলে এখানে আসলে খাবারের খুবই সমস্যা। খাবারের সমস্যা না হলে আসলে দেশটা ভালোই, কিন্তু এই খাবারের সমস্যার জন্যই এখানে থাকা একটু ডিফিকাল্ট হয়ে যায়। যারা প্র্যাকটিসিং, যারা এখানে থাকে এবং যারা প্র্যাকটিসিং, তাদের আমার মনে হয় ভালোই কষ্ট হয়। মানে মেবি আছে, আমি বলবো না যে একদম নাই, কিন্তু ঘটনা হচ্ছে যে সব মানে অ্যাভেলেবেল না। আপনাকে অনেক দূর যে যে হয়তো রেস্টুরেন্টে যেতে হবে, কিংবা অথবা আপনি নিজেকে রান্না করে খেতে হবে। সো এটাই। সো বাই the way, আপনাদের এখন কোশ্চেন হতে পারে যে খাবার নিয়ে এত ঝামেলা কেন? কারণ আপনি মাছ খেতে পারেন কিংবা নুডলস খেতে পারেন, ভেজিটেরিয়ান যে কোনো কিছু খেতে পারেন। হ্যাঁ, ভেজিটেরিয়ান আপনি খেতে পারেন। মনে করেন আপনি ধরেন আপনি রামেন খাবেন, হ্যাঁ ওখানে মাছের। সো ঘটনা হচ্ছে সব কিছুতে ওরা পর্ক ইউজ করে। সো আপনি একটু ভেজিটেরিয়ান খাইলেন, একটা রামেন নিলেন, দেখা যাচ্ছে যে স্যুপটা বানায় সেটা হচ্ছে পর্কের ইনগ্রেডিয়েন্টস দিয়ে, মানে পর্ক দিয়ে বানায় স্যুপটা, মানে স্টক ইউজ করে। সো এই জন্য আর কি খাওয়াটা খুব ঝামেলা হয়ে যায়। সো এই জন্য আর কি কিছু খাওয়া যায় না, কষ্টটা হয় ওখানেই। এনিওয়েজ, তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে সেভেন ইলেভেনের ওই এগ স্যান্ডউইচ আর ওই যে ওকিনকি না কি যেন বলে তিন কোনা যেটা টুনা দিয়ে, ওটা খাওয়া যাবে কিনা। তো বললো যে ওটা খাওয়া যাবে। তো thank god at least ওটা, মানে ওটা বাই চান্স যদি কিছু খাবার না পাই ওই দুটো দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। সোফার আজকে লাঞ্চ টাইমটা অ্যাটলিস্ট কভার করছে। এখন ডিনার ডিনারে কি খাবো I don't know. So যখন সময় আসবে তখন দেখবো কি হবে। ইনশাল্লাহ ভালো হালাল হালাল খাবার কিছু না কিছু পাবো ইনশাল্লাহ। জাপানের থার্ড লার্জেস্ট পোর্ট হচ্ছে এখানে। সো এখন ওখানে একটা হারবার ফ্রন্ট আছে, ওই জায়গাটা যাচ্ছি একটু একটু জায়গাটা দেখে তারপর আস্তে আস্তে কিয়োটোতে ব্যাক করবো। চলেন তাহলে যাওয়া যাক।